আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা ডিফারেন্ট টাইপের ভিডিও নিয়ে আসছি। আমি আজকে কুয়েতের সালমিয়াতে গোয়িং গ্লোবাল নামে একটা ট্রাভেল এজেন্সি আছে, যেখানে তারা কিনা যে ইউরোপে লোক পাঠায়। তো আমি তাদের এখানে আসছি, তাদের সাথে কথা বলবো কোন কোন দেশের ভিসা হইতেছে কুয়েত থেকে এখন, এবং বাংলাদেশি ভাইদের জন্য কোন কোন দেশের ভিসা, কোন ইউরোপে কোন কোন দেশে যাওয়ার সুযোগ সুবিধা আছে এবং কত টাকা পড়বে, স্যালারি কত। তো তাদের সাথে আমি কথা বলার পরে আপনাদেরকে আমি জানাবো বিস্তারিত। এই ভিডিওর মধ্যে আপনারা সব কিছু জানতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করেন। তো ভাই, আমি একটু আগেই অফিস থেকে বেরিয়ে আসছি, ওই গ্লোবাল গোয়িং এর অফিস থেকে। তো ওখানে আমি বিস্তারিত শুনলাম ওরা কোন কোন দেশের ভিসা আছে এখন তাদের কাছে ইউরোপের, কুয়েত থেকে বাংলাদেশি বাইরের জন্য। তো ওনারা আমাকে বললো যে মাল্টার ভিসা আছে, লেটভিয়ার ভিসা আছে, ইস্তোনিয়ার ভিসা আছে, আর আপনার হলো পোল্যান্ডের ভিসা আছে কম কম আর কি। তো তারা আমার এই কয়েকটা কান্ট্রি বললো। তারা আমার রোমানিয়ার ভিসা আছে, বিশেষ করে রোমানিয়া মানুষ তো যাইতেছে বেশি, তো রোমানিয়ার ভিসাও আছে। তো ওখানে ওনারা বললো যে কত টাকা লাগবে, কুয়েতি দিনারে কত টাকা পড়বে আর কি। তো আমি তাদের কাছে দিনারটাই জানতে চাইছি, তারা বাংলাদেশি টাকাও বলে। তো আমি বলছি আমার দিনারটা হলে তাহলে আমি বলতে সুবিধা হবে, আপনাদের বোঝাইতে সুবিধা হবে। তো তারা আমাকে বললো যে একমাত্র রোমানিয়াতে আছে যেটা কিনা 1350 দিনার, তারা বললো টোটাল কস্ট আর কি 1350 দিনার। আর বাকিগুলা যেগুলো আছে, যেমন লেটভিয়া, ঠিক আছে, লেটভিয়া, তারপরে আপনার হলো মাল্টা, পরে আপনার হলো ডেনমার্ক, এগুলোর মধ্যে আপনার হলো পর্তুগাল। তো এগুলোর মধ্যে পড়বে হলো আপনার 1450 টাকা। তো 1450 টাকা তারা কিভাবে নিচ্ছে? তো তো 1450 টাকা তারা প্রথমে বলতেছে যে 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 ডকুমেন্টস গুলো লাগে, তো ডকুমেন্টস তারা বলছে যে পাসপোর্টের কপি, সিভিল আইডির কপি, পরে হলো আপনার একটা সিভি, ছবি, আর আরেকটা কি একটা ডকুমেন্টস বলছে তারা। তো এই সবগুলোর সাথে তাদেরকে ফার্স্টে 350 টাকা দিতে হবে। 350 টাকা দিতে হবে তাদের এটা এটা অ্যাপ্লাই করার জন্য, জবের জন্য অ্যাপ্লাই করার জন্য 350 টাকা। তো 350 টাকা দেওয়ার পরে তাদের পরবর্তীতে স্টেপ হইতেছে হলো যে যখন ওয়ার্ক পারমিট আসবে, তো ওয়ার্ক পারমিট আসলে পরে তাদেরকে আবার 350 টাকা দিতে হবে। তো 350 টাকা দিলে তারপরে তারা এটা এটা ভিসার জন্য অ্যাপ্লাই করবে। তো ভিসার জন্য অ্যাপ্লাই করলে, তো ভিসা যখন আসবে তখন তাদেরকে 750 টাকা দিতে হবে। এই হলো তাদের তিন স্টেপ, 350, 350 আর হলো 750। আর এখানে যে রিফান্ড যে পলিসিটা, মানে যে টাকা রিটার্ন ব্যাক পাওয়ার, তো আমি যখন তাদেরকে যখন প্রশ্ন করলাম তখন তারা আমাকে বললো যে প্রথম স্টেপে যে আমরা 350 টাকা দিব, তো ওই 350 টাকার মাধ্যমে যখন আমাদের ওয়ার্ক পারমিটটা আসবে, ওয়ার্ক পারমিটটা যদি সঠিক না হয়, ঠিক আছে, যে কোম্পানি কাজ নাই বা আমরা যখন ভিসার জন্য তারা তারা যখন এর জন্য অ্যাপ্লাই করবে, ভিসার জন্য অ্যাপ্লাই করবে, তখন দেখা গেছে যদি এটা ফেল হয়, তাহলে 350 টাকা তারা রিটার্ন করবে। কোম্পানি ফেক বা আপনার এই যে কোম্পানিতে কাজ নাই, এরকম কোনো প্রবলেম থাকলে তাহলে তারা এই যে ওয়ার্ক পারমিটের আসার আগেই, ঠিক আছে, ওয়ার্ক পারমিট আসলে পরে তারা যদি এটা চেক করে দেয় যে এটা এটা ঠিক না, তাহলে তারা 350 টাকা রিফান্ড করবে। তো 350 টাকা রিফান্ড করার মধ্যে আবার পলিসি আছে। তারা বলছে যে 100-র মধ্যে যে 72 to 80% টাকা রিটার্ন পাবেন আপনি, মানে 72 থেকে 80% টাকা রিটার্ন করবে, বাকিটা তাদের কিছু চার্জ আছে। হ্যাঁ, এটা লিগেলি চার্জ আছে, অ্যাপ্লাই করতে গেলে ভিসার জন্য, ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনার টাকা দিতে হয়, এটা অ্যাপ্লাই করার সময় একটা চার্জ তারা কাটে। তো আচ্ছা ঠিক আছে, তাদের পলিসি এটা আমার ভালো লাগছে যে গোয়িং গ্লোবালের যে তাদের একটা রিফান্ড পলিসি আছে এখানে। তার পরবর্তীতে যে আরেকটা আপনার যে 350 টাকার যে একটা প্যাকেজ আছে, তো ওইটার রিফান্ড পলিসি যখন আমি জিজ্ঞাসা করছি যে ভাই বাই এনি চান্স আমার ভিসাটা লাগে নাই, ঠিক আছে, তো তখন এটা কি হবে, তো ওইটার যে রেসপন্সিবিলিটি কে নিবে? তো তারা বলছে যে এখানে ভিসা যদি না লাগে তাহলে দুইটা রিজন থাকে, দুইটা রিজন, যে সেম রিজনগুলো, একটা হলো আমাদের তাদের ট্রাভেল এজেন্টের জন্য হয়তোবা ট্রাভেল কোম্পানিটার জন্য হয়তোবা ভিসাটা আমার লাগে নাই, হয়তোবা আমার নিজের ভুলের কারণে হয়তোবা লাগে নাই। তো তাদের তাদের যে ভুলটা হয়, দেখা গেছে যে তাদের যদি কোনো ডকুমেন্টস সাবমিট করতে ভুল হয়ে থাকে, বা যে কোম্পানিটা আনছে ওই কোম্পানিটা ওইখানে রিলায়েবল না এখন, বা কোম্পানির অবস্থা খারাপ, এই কারণে হয়তোবা রিফিউজ করছে, ভিসাটা আমার হয় নাই। আর আমার ক্ষেত্রে দেখা গেছে যে ওরা আমারে ডাউট করতেছে যে আমি তাদের দেশে যাই হয়তো বা আমি কোনো ক্রাইম করতে পারি, ঠিক আছে, তো ওইটা চিন্তা করে আমার ভিসা ক্যান্সেল করতে পারে। যদি তাদের আমি যখন ফেস হইম যাই এম্বাসিতে, তখন তাদের দেখে যদি মনে হয় যে না এটা আমার দেশে এসে কোনো ক্রাইম করতে পারে, তখন ওইটা রিফিউজ করতে পারে। সেই ক্ষেত্রে যদি তাদের কারণে, ঠিক আছে, এটা আমি জিজ্ঞেস করছি যে এটা এটা কোথায় মেনশন করা থাকবে যে আমার ভিসাটা রিফিউজ হয়েছে কার কারণে, আপনাদের কারণে না আমার কারণে, বা এটা ভিসার মধ্যে যে রিফিউজ যেটা হবে ওইখানে রিমার্কসে লেখা থাকবে যে কত নাম্বার রুলস এর আন্ডারে এটা রিফিউজ করা হয়েছে। তো আচ্ছা ঠিক আছে, এটাও ভালো। তো যদি তাদের এ হতে হয় তখনও তারা রিফান্ড করবে, কিন্তু এখানে একটা চার্জ কাটবে। যাতে আপনাদের যে 350 350 700 টাকার যে একটা প্যাকেজ স্টার্টিং আপনাদের পে করতে হয় ভিসাটা হাতে আসার আগ পর্যন্ত, ঠিক আছে, তো তখন এই 350 এই 700 টাকার একটা রিফান্ডের একটা পলিসি আছে গোয়িং গ্লোবালের, তো আপনারা এটা দেখতে পারেন। তো তাদের যে সিস্টেম আমার মনে হয়েছে যে এটা খারাপ না। আর তাদের যে টাইম তারা নেয়, তো একটা একটা ওয়ার্ক পারমিট আসার আপনার ভিসা লাগার আগ পর্যন্ত সময় নেয় তারা, দেখা গেছে 4 মাসের একটা ওয়ার্ক পারমিট আসার আগ পর্যন্ত তারা 4 মাসের সময় নেয়। আর একটা ভিসা প্রসেস টোটাল কমপ্লিট প্রসেসটা করতে তারা কইতেছে যে 7 মাস থেকে 8 মাসের মতো সময় লাগে, বা 6 থেকে 8 মাসের মধ্যে সময় লাগে, তারা একটু বেশি নেয়। আর আমি আমার নিজের ওপিনিয়ন যদি বলি, আমি নিজে যে রিসার্চ করছি, রিসার্চ করার মাধ্যমে যা আমি পাইছি, তো এখানে ভিসা মূলত হইতে দেখা গেছে যে 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে মূলত ভিসা হয়ে যায়। তারা একটু বেশি সময় নেয়, যেহেতু যাতে ক্লায়েন্ট যাতে ডিস্টার্ব কম করে আর কি, সময়টা তারা হাতে নিয়ে আনে। আরও আমার কিছু নিজের কিছু রিসার্চ আছে, তো এগুলো আমি আলাদা একটা ভিডিওতে আপনাদের ইয়ে করবো যে কিভাবে আপনারা নিজেরা চেষ্টা করবেন যে ইউরোপিয়ান ইউনিয়নের কোনো একটা কান্ট্রিতে অ্যাপ্লাই করার জন্য, ওইটা আমি আলাদাভাবে করবো। তো যারা দেখা গেছে এই প্রসেসটা অনেক মানে অনেক টাফ, তারা সহজে যেতে চান, তো তারা এখানে যে যোগাযোগ করতে পারেন গোয়িং গ্লোবালে। তাদের তাহলে যদি 1400 দিনার হয়, তাহলে দেখা গেছে বাংলায় 5,60,000 বা 70-এর মধ্যে আপনারা যেতে পারবেন এই কান্ট্রিগুলোতে। আর মোটামুটি যে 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 জবগুলো তারা বলছে, আপনার ওয়্যার হাউসের জব বলছে, প্যাকেজিং, ক্লিনার, পরে আপনার হলো দেখা গেছে যে IT ডিপার্টমেন্টের কিছু জব আছে, ডাটা অ্যাসিস্ট্যান্ট। আর ওইখানে মূলত এখানে আপনারা দেখা গেছে তারা যে স্যালারিটা বলছে, স্যালারিটা বলতে ভুলে গেছে আপনারা, তো তারা বলছে যে 1000 ইউরোর ভিতরে 900 থেকে 1000 ইউরো স্যালারি থাকে 8 ঘন্টা, ঠিক আছে। আর পিআর দিবে এক বছরে, টিআর দিবে এক বছরের প্রথমে, পরবর্তীতে আপনারা ওইখানে যা রিনিউ করে নেবেন যেভাবে আপনাদের প্রয়োজন পড়ে আর কি। আর তাদের অফিসে দেখলাম অনেকগুলা ওরা মানে রিসেন্টলি গেছে, এই মাসে গেছে বা গত মাসে গেছে, যারা বাংলাদেশি ভাই বা নেপালি ইন্ডিয়ান যারা গেছে তাদের ভিসার মধ্যে যে ভিসা যে লাগছে পাসপোর্টের ছবিগুলো টাঙ্গায় রাখছে, কোন কোন কান্ট্রিতে গেছে, তো ওগুলো আমি দেখে আসছি। আর আমি ভাবলাম যে আমি যেহেতু যাইতেছি তাহলে একটা সম্পূর্ণ একটা ভিডিও বানাই আপনাদের জন্য দিই, যাতে আপনাদের একটু বুঝতে সুবিধা হয় যারা সালমিয়াতে যেতে পারতেছেন না বা কাজের পারপাসে যেতে পারবেন না, দূরত্ব, এই জন্য আমি একটা ভিডিওটা বানানো আর কি। তো যদি ভিডিওটা থেকে যদি আপনার কোনো, আমি এখানে গ্লোবাল গোয়িং গ্লোবালের আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, আমি আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, তাদের ফোন নাম্বারটা আমি দিয়ে দিব ভিডিওর মধ্যে, আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে, তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।